আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইকতারাবাত, ইকতারাবাত। মিজানের ছাত্র যারা এরা সবাই জানে, জানে না? আছে তালেবে আলেম? ইকতারাবাত মানে নিকটে হইয়া গিয়াছে। আস-সাআ কিয়ামত। কে বলেছেন এটা? সূরা কামারের 1 নম্বর আয়াত। কে বলেছেন এটা? আল্লাহ বলেছেন। কখন বলেছেন এটা? কালকে 1400 বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন ইকতারাবাতিস সাআ, কিয়ামত নিকটে এসে গেছে। কেমন কথা এটা? আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? বুইস্তু ওয়াস-সাআ কাহাতাইনি। হাদিসটি সহিহ বুখারীতে এবং সহিহ মুসলিম দুইটাতেই আছে। এই যে ভাবে আঙ্গুল দেখাচ্ছেন, বুইস্তু ওয়াস-সাআ কাহাতাইন, আমি আর কিয়ামতের মাঝে ডিস্টেন্স যেমন এই দুইটি আঙ্গুলের মাঝে ডিস্টেন্স, মানে কোনো দূরত্ব নাই, একেবারেই কিয়ামত সন্নিকটে। কি বুঝেছেন? কিয়ামত অতি সন্নিকটে। তাহলে কেমন কথা হয়ে গেল? হাদিস বলছে কিয়ামত নিকটে, কোরআন বলছে নিকটে, আবার কিয়ামত হয় নাই যে, কেমন হয়ে গেল? জি কিয়ামত হয়ে গেছে ভাই, এখন আমরা কিয়ামতের মধ্যে আছি। কিয়ামতের 57টি নিদর্শন, মাত্র 3-4টা বাকি আছে, সবগুলোই পাওয়া যায়। গত বছর আমি এগুলো আলোচনা করেছি, এই জন্য এ পর্যন্ত করি নাই, আজকে বললেন তাই এটা নিয়ে আলোচনা করব ভাবছি। এবার আমরা চলে যাই সামনে, সময় নষ্ট করে লাভ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইন্না বাইনা ইয়াদাই সাআ ফিতানান, কিয়ামতের আগে আগে অগণিত ফিতনা আসবে। কেমন করে আসবে? কা কাতইল লাইলিল মুজলিমি, অন্ধকার রাত যেভাবে ছায়া আসে, খুব দ্রুত অন্ধকার হয়ে যায়, রাস্তাঘাট দেখা যায় না, ঠিক অন্ধকারের মতো ফিতনাতে গোটা পৃথিবীটা ছেয়ে যায়। তারপর কি ঘটবে? ইসবিহুর রাজুলু ফিহা, এই অন্ধকারের মধ্যে একজন মানুষ সকাল করবে মুমিনান, সকাল যখন হবে সে মুমিন হয়ে সকাল করবে, পাক্কা সাচ্চা মুসল্লি আপনার ফজরের সালাত জামাতে পড়ে তাকবীরে উলার সাথে পড়ে মুমিন হয়ে বের হবে। ওয়া ইউমসি কাফেরান, সন্ধ্যা যখন হবে তখন কাফের হয়ে যাবে। ওয়া ইউমসি মুমিনান, ওয়া ইসবিহু কাফিরান, আর এমন মানুষ পাওয়া যাবে সন্ধ্যা করবে আপনার মুমিন অবস্থায় আর সকাল করবে কাফের অবস্থায়। বলেন না আউযুবিল্লাহ। কত ভয়ঙ্কর বাণী, চিন্তা করেছেন? এই লোকটা রাত্রে মুমিন ছিল আর সকালে কাফের হয়ে গেছে, আর এই লোকটা সকালে কাফের ছিল, মুমিন ছিল, সন্ধ্যা হতে হতে কাফের হয়ে গেছে। এর মানে কি জানেন? কি আর মানে কি? কে বুঝাবে এর অর্থ? কি বুঝতে পারলেন? একজন দাঁড়িয়ে বলেন তো ভাই। এতক্ষণ তো ওয়াজ শুনেছেন, এখন ক্লাস হচ্ছে, সবাই ছাত্র, আমরা সবাই টিচার। একজন দাঁড়িয়ে বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বোঝাচ্ছেন এ কথা দিয়ে? হাদিসের ব্যাখ্যা করবো আমি, ধর্ম শিখাবো আজকে ইনশাআল্লাহ। চেয়ারম্যান সাহেব যে আবদার করেছেন এটা পূরণ করবই করবো ইনশাআল্লাহ। ধরবো কাকে দিয়া বলেন? ধরবো কাকে দিয়া? হ্যাঁ, আপনাকে দিয়ে ধরি আগে। নেতাদেরকে নিয়ে সবসময় ধরতে হয় না, ওদের রক্ত গরম, টাকা আছে, ক্ষমতা আছে, যে কোনো সময় অ্যাকশন নিতে পারে। আর আপনাকে নিয়ে যদি ধরি তাহলে আপনি অ্যাকশন নিতে ভাইবা চিন্তে অ্যাকশন নেবেন, বুঝছেন তো? কাজে আপনাকে নিয়ে বলি, হাজী সাহেব, আপনি সকালে জামাতে তাকবীর উলার সাথে ফজরের সালাত পড়েছেন, মমিন, পাক্কা মমিন, ঠিক আছে। আপনার স্ত্রী চাকরি করে ব্র্যাক ব্যাংকে, সন্ধ্যার পরে ডিউটি চলে গেছে আপনার, বলেন ইমান থাকলো না গেল? কেমনে গেল? কেমনে গেল? দলিল কি? যারা সুদ খায় তারা আল্লাহ, আল্লাহ রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করল। হাজী সাহেব ফজরের সালাত তাকবীর উলার সাথে পড়ার পরে সন্ধ্যায় তার স্ত্রীকে, তার মেয়েকে, তার পুত্রবধূ, যে পুত্র তার অধীনে আছে সেই পুত্রবধূকে ব্র্যাক ব্যাংকে পাঠিয়ে দিল। আমি ব্যাংকের নাম ধরে বললাম, কারণ এগুলো সব কাফেরের বাচ্চাদের ব্যাংক। এই ব্যাংকের সাথে যারা জড়িত আছেন সবাই এই হাদিসের মেজদাক। আপনি সকালে মুসলিম, সন্ধ্যায় কাফের, সন্ধ্যায় মুসলিম, সকালে কাফের। আপনি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করেছেন আপনি, সুতরাং আপনি হচ্ছেন কিয়ামতের নিদর্শন। বুঝেছেন এবার হাদিস? একটা দিলাম, একটা একটা, এমন শত শত আমল করছেন যার কারণে আপনার ইমান তো থাকা দূরের কথা, মুসলমানদের খাতায় নাম নাই আপনার।